Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? আমি আগের তুলনায় অনেক ভালো আছি, কারণ কাশিটা এখনও আছে, তবে আগের থেকে অনেক কমেছে। তো যে পরিমাণ ভুগলাম কয়েকদিন, একদমই ভালো লাগছে না গো। তো শরীরটা এখনও যে সেই একদম মানে সুন্দর আছি, খুব ভালো আছি এরকম না, তবে আগের তুলনায় ভালো আছি। তো তার মধ্যেই এই সব অকেশনগুলো আমাদের পালন করতে হয়। তো রাস চলে এসছে, তো রাসের জন্য শ্যুটটা কিন্তু একটু কলকাতায় করব বলেই ঠিক করেছিলাম। তো এবং অন্যদের নিয়ে করার ইচ্ছে ছিল, কিন্তু রাসের শ্যুটটা শরীর খারাপের জন্য কোনোভাবেই করতে পারলাম না। তাই ছেলেকে দিয়েই শুরু করে দিয়েছি। তো পাপাইকে কৃষ্ণ সাজাবো বলে রেডি করে দিচ্ছি। দেখো কপালে একটা কলকা করে দিচ্ছি, একটু বড় ধরনের একটা কলকা করলাম। তো তোমাদের বলো এই কলকাটা কেমন লাগছে? তো কলকাটা একটু লতা কলকা করলাম। তো যেমন মাথায় আসছিল, যতটা মাথায় আসছিল সেই উপরে করার চেষ্টা করছি। আর কৃষ্ণের লুক দেওয়ার জন্য কপালটা কিন্তু ব্লু করে দিয়েছি। তো কলকাটার কিছুটা করে নিয়েই মানে ক্লিপটা তোলা শুরু করেছি, যাতে মানে তোমরা বুঝতে পারো কেমন কলকাটা হচ্ছে, কারণ কলকা দিয়েই পুরোটা করব এরকম কিছু না। তো পাপাইও শান্তশিষ্ট ছেলের মতো বসে গেছে। তো পাপাই এমনিতেই একটু শান্ত, খুব একটা দুষ্টু করে না, তো ও এমনি ছোট থেকে খুব শান্ত। তারপরে ওকে কলকা করে দেওয়ার পর ড্রেস পরিয়ে দিয়েছিলাম এবং কপালের মানে তিলকটা বাঁচিয়ে রেখে পাগড়ি পরিয়ে দিয়েছিলাম। তো পাগড়িটা কেমন করে পরালাম। তো এগুলো সবগুলোই হচ্ছে মৌলির ড্রেস এগুলোই। তো সেভাবে জুয়েলারি তেমন কিছু কিনিনি। তো পাপাইয়ের পাগড়িটা বেঁধে দিচ্ছিলাম। তো পাগড়িটা কেমনভাবে বানলাম এবং কেমন কি বাঁধা হলো অবশ্যই তোমরা দেখো এবং কেমন লাগছে বলো। আর কি কি শ্যুট করলে ভালো হয় সেটাও অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। তো আমি এইভাবে শ্যুটগুলো করতে আমার ভালোই লাগে, আর শ্যুট জিনিসটা কিন্তু আমার বেশ পছন্দের। তো আমি যেহেতু মডেলিং করতাম, এখন সেভাবে করতে পারি না সময়ের অভাবে, সুযোগের অভাবে। তো পাপাইকে দিয়ে বা কাউকে কাউকে দিয়ে সেগুলোকে মানে শখটাকে পূরণ করে নেওয়া বলো। তো ওকে রেডি করে দিচ্ছিলাম এবং তার মধ্যেই ওকে পাগড়িটাও পরে দিচ্ছি। কিন্তু ওর একটু চুল করার ইচ্ছে ছিল, তো কিন্তু সেটা একটু প্রবলেমের জন্য করতে পারিনি। তার মধ্যে দেখো পাগড়িটা বাঁধা হয়ে গেছে প্রায়। তো কেমন হয়েছে দেখতে থাকো। এবং দেখো শ্যুটের জন্য ওকে রেডি করে দিয়েছি। তো বাঁশিটাও রেডি করে দিয়েছি একটা ছোট লাঠি দিয়ে। তো কেমন হয়েছে দেখো। তো শ্যুটটা দেখে তোমাদের কেমন লাগছে আর কি কি ধরনের শ্যুট তোমরা চাইছো অবশ্যই জানিও, আর কি কি video বা blog চাইছো সেটাও জানিও। এটা আমার একদমই পছন্দের একটা বিষয়, সেই পছন্দের বিষয়টাকে আমি তোমাদের সামনে তুলে ধরি আর সেগুলোকেই আমি মেনটেন করার চেষ্টা করি। তো দেখো পুরো লুকসটা রেডি এবং লাইটিং হিসেবে একটা ফোন থেকে লাইট জ্বেলে আর একটা ফোনে নেওয়ার চেষ্টা করছিলাম। তো সেইভাবেই পাপাই দাঁড়িয়ে পড়েছে এবং বিভিন্ন গানের সঙ্গে ক্লিপগুলো তুলে নিচ্ছিলাম। তো বেশ ভালো লাগছিল আমার, আর এই শ্যুটগুলো করতে পেরে আমারও খুব ভালো লাগছিলো। তোমাদের কেমন লাগছে কি লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কমেন্টের মাধ্যমে বলো আর কি কি কলকা করা যায় বা কেমন ধরনের সাজানো যায়, কিভাবে লুকস দেওয়া যায় সেটাও বলো। তো পাপাই একদমই চোখে চোখ টানাটা পছন্দ করলো না, তাই চোখে আর টানিনি, এমনি কিন্তু রেডি করে দিয়েছি। তো এরপরে একটু বসিয়ে দিয়ে বিভিন্ন ময়ূর পালক দিয়েও রেডি করে নিচ্ছি, তো সেটাও তোমরা দেখতে থাকো। দেখো এটা একবার শ্যুট করেছিলাম, সেই রাধা নামটা থেকে গেছে। তো আমার এই শ্যুটগুলো করতে যেমন ভালো লাগে, তোমাদের এই ধরনের ভালোবাসা আরও বেশি কিন্তু উদ্দীপনা পাই, আরও বেশি আগ্রহ পাই এই শ্যুটগুলো করতে। তো আমার এই ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথের বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থাকো। আর কমেন্ট করে জানাতে ভুলে যেও না যে কেমন কি লাগছে আর কি কি video তোমরা চাইছো। তো দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। তো এবং সেই সঙ্গে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, টাটা।